নমস্কার, ভালোলাগার গাছে সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আমি এখন অনেকটাই ভালো আছি। এটা হচ্ছে কমলালেবু গাছ। এই কমলালেবু গাছটাতে কোনো রকম ফুল আসেনি। আর ফুল এই সময় কমলালেবুর গুটি ধরে যায়, আর নভেম্বর ডিসেম্বর মাসে আস্তে আস্তে কমলালেবু পেকে যায়। কিন্তু আমার এই গাছটা 2 বছরের গাছ, কিন্তু গাছটাতে আমি এখনও পর্যন্ত ফল পাইনি। তো গাছটা আপনাদেরকে ভালো করে দেখাই, বেশ বড়ই গাছ। তো ওর কিছু কিছু সমস্যা হচ্ছে আমি বুঝতে পারছি, সঠিক পরিচর্যার অভাব সবচেয়ে বড় কথা। তো ওকে আমি ফার্স্টে রিপোর্টিং করব, আর রিপোর্টিং করার আগে ওর যে শুকনো ডালগুলো আছে সেগুলোকে আমি ছেঁটে দেবো। রিপোর্টিং করার পরে ওকে পর্যাপ্ত পরিমাণে খেতে দেবো। আশা করছি এই পরিচর্যা করলে আগামী দিনে আমি অবশ্যই ওর থেকে ফুল বা ফল পাবো। পিরিয়ডে চলে যায়, তো সেই জন্য শীতকালে ওদেরকে না ডিস্টার্ব করে ঠিক শীতের তো আমরা ছাদ বাগান করি, সেহেতু আমরা চেষ্টা করি যে আমাদের বাগানে সব কিছুই হোক, এবং কমলালেবু হচ্ছেও, অনেকেরই বাগানে কিন্তু ভালোই কমলালেবু হচ্ছে। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে সাফ পাউডার গুলে ওর কাটা অংশগুলোতে লাগিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই ওর গাছটাকে তুলে ফেলেছি। শিকড় শুধু দেখুন, যে গাছের এত শিকড় থাকে সেই গাছের এরকম হাল হওয়ার কথা নয়, কিন্তু যেটা হয়েছে ওর প্রচুর পরিমাণে রুট বাউন্ডিং হয়েছে খাবারের অভাব। ও খাবার খাওয়ার জন্য চারিদিক থেকে শিকড় বার করেছে, কিন্তু সেই পরিমাণ খাবার দেওয়া হয়েছে, সব গাছে যেরকম দেওয়া হয়েছে ওকেও দেওয়া হয়েছে, কিন্তু সেই পরিমাণ খাবারও পায়নি যে পরিমাণ ওর দরকার ছিল। তো সেটা আমারই ভুল, তো সেই জন্য ওর শিকড়গুলোকে আমাকে কেটে ছাড়িয়ে নিতে হবে, এত শিকড় রাখলে হবে না। চারিদিকে সাইডের শিকড় কাটলে কোনো সমস্যা নেই, কিন্তু মেন শিকড়ে যেন ঘা না লাগে এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই যে মাটিগুলো আমরা ছাড়িয়ে রাখি গাছ থেকে, এই মাটিগুলো কিন্তু কোনো নষ্ট হওয়ার ব্যাপার নেই বা ফেলেও দেবেন না। এই মাটিগুলো আপনারা যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট জমাচ্ছেন সেই কিচেন ওয়েস্টের মধ্যে দিয়ে দেবেন, তাহলে এই মাটিগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে ওদের সাথে এবং আপনার একটা খুব সুন্দর সয়েল মিডিয়া তৈরি হয়ে যাবে। আপনাদের কিছুই করতে হবে না, শিকড় টিকড় শুদ্ধ সেখানে দিয়ে দেবেন। শুধু দেখে নেবেন এর মধ্যে কেঁচো বা শামুক এই ধরনের কিছু আছে কিনা, যদি থাকে তখন একটু খানি হাত দিয়ে সরিয়ে দিতে হবে। এটা একটা 10 ইঞ্চি টব, এই টবটাতে আমি খোলামকুচি দিয়ে দিলাম। এবার যেভাবে গাছ আমরা বসাই সেভাবে গাছটাকে আমার তৈরি যে সয়েল মিডিয়া, সেই সয়েল মিডিয়া আপনারা সবাই জানেন, সেই মিডিয়াতে ওকে বসিয়ে দিলাম। আর ওর সাইড দিয়ে একটু ফাঁকা রাখলাম যাতে করে ওকে খাবার দেওয়া যায়। গতবারে হয়েছিল কি যে কোনো খাবার দেওয়ার আলাদা করে জায়গা ছিল না, ফলে খাবারগুলো বেশি করে টবের ভেতরে যেতে পারেনি। আর এবারে আমি এমনভাবে করলাম যাতে একটুখানি টবটা খালি থাকে। এটা আপনারা যে কোনো গাছেই করবেন, তাতে করে আপনাদের গাছের খাবার দিতে খুব সুবিধা হবে। এবারে যাতে ওর কোনো রকম ফাঙ্গাস না লাগে সেজন্য সাফ পাউডার ওর চারিদিকে প্রথমে ছড়িয়ে দিলাম। এবার গাছ বসালে তো জানেনই যে আমাদের জল দিতে হয়। জলটা আমি দেব, কিন্তু জলের মধ্যে আমি একটা লিকুইড মিশিয়ে দেব যেটা ওর খাবারের কাজে লাগবে। আমি ব্যালেন্স এনপিকেই ব্যবহার করেছি, সেইটা জলে গুলে আমি ওর গোড়াতে দিয়ে দিলাম। পুরো এক মগ জল আমি ফেলে দিলাম।
আর অনুখাদ্য হিসাবে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ অ্যাপসম সল্ট। এই অ্যাপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই কিন্তু যে কোনো গাছ রিপোর্টিং করার পরে দিতে হবে।
এ তো দিলাম আমি NPK 19-19-19, তো আপনারা 20-20-20ও দিতে পারেন। তো এটাতে হলো কি, ওর সাময়িক গ্রোথ যাতে ঠিকঠাক হয় সেটা একটা প্রলেপ লাগানো হলো। এবার ওর যখন ডালপালা ছাড়তে শুরু করবে, ঠিক এই আজকের থেকে 15 দিন পর ওকে কিন্তু আমি আমার তৈরি জৈব যে মিক্সড সার সেটা প্রয়োগ করব।
যতদিন না পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে শীত পড়ছে ততদিন পর্যন্ত 15 দিন অন্তর অন্তর গাছকে খাবার দিয়ে যেতে হবে। এবারে খাবারের সাথে সাথে প্রতিদিন জল তো দিতেই হবে এবং যতটা জল প্রয়োজন ততটাই দিতে হবে। টবের মাটিটা দেখতে পাচ্ছেন, আমি এক মগ জল দিয়েছি, ও কিন্তু জল কিন্তু পুরোটাই শুষে নিয়েছে, গোড়ায় কিন্তু জল জমে নেই। জল জমে থাকাটা একটা সবচেয়ে বড় ফল্ট যে কোনো গাছেরই, তাতে কিন্তু পাতা হলুদ হয়ে যায়। সেই জন্য গাছের মাটিকে সবসময় শুকনো রাখতে হবে, তবে এমন শুকনো নয় যাতে গাছের গোড়ায় জল না থাকে। সবসময় একটা ভিজে ভিজে ভাব থাকবে, অথচ জল জমে থাকবে না। তো 15 দিন অন্তর অন্তর ওকে খেতে দিতে হবে এবং খাবারটা বিভিন্ন রকম দিতে হবে। আজকের আমি দিলাম এনপিকে, 15 দিন পরে আমি মিক্সড সার দেব। আর আমার যে মাটিতে আমি ওকে বসিয়েছি সেই মাটির মধ্যে কিন্তু আমার হাড়ের গুঁড়ো, শিংকুচি, সর্ষে খোল, নিম খোল, বাদাম খোল, তুষ, ভার্মি কম্পোস্ট, কোকোপিট সব কিছু মেশানো আছে আমার সয়েল মিডিয়াটায়। সেই জন্য এই মুহূর্তে 15 দিনের মধ্যে ওর আর কোনো খাবার লাগবে না। 15 দিন পর যখন আমি দেখব নতুন পাতা গজাচ্ছে, সবচেয়ে আগে যেটা ওর লাগবে সেটা হচ্ছে কীটনাশক। কীটনাশকটা আমাকে দিতে হবে। লেবু গাছের নতুন পাতা গজালেই কিন্তু লেদা পোকার আক্রমণ হয়, তো সেই জন্য সেই নতুন পাতাগুলোকে ওরা কিছুতেই গজাতে দেয় না। শুয়োপোকার আক্রমণও হয়, ছোট ছোট শুয়োপোকা, সেই জন্য ওকে কীটনাশকটা আগে দিতে হবে এবং তার পরবর্তীকালে ওকে দিতে হবে আবার খাবার। সেটা আমি মিক্সড খাবার দেব। আবার ঠিক 15 দিন পরে ওকে আবার আমি কিচেন ওয়েস্ট কম্পোস্ট দিতে পারি, বা যে কিচেন ওয়েস্ট থেকে যে লিকুইডটা আমাদের তৈরি হয় সেই লিকুইডটাও দিতে পারি। তারপরে আবার 15 দিন পরে সর্ষের খোলের জল, এইভাবেই চলতে থাকবে। একদম পরিপূর্ণ শীত যখন পড়ে যাবে তখন আর ওকে খাবার দেব না, শুধুমাত্র জলের উপরেই ওকে রাখব।